নমস্কার পড়ার হিসাব কবি সুকুমার রায় ফিরল সবাই স্কুলেতে সাঙ্গ হলো ছুটি আবার চলে বই বগলে সবাই গুটি গুটি পড়ার পরে কার কী রকম মনটি ছিল এবার সময় এলো এখন তার হিসেব খাটা দেবার কেউ পড়েছেন পড়ার পুঁথি কেউ পড়েছেন গল্প কেউ পড়েছেন হদ্দমতন কেউ পড়েছেন অল্প কেউ বা তেড়ে গড়গড়িয়ে মুখস্ত কয় ঝাড়া কেউ বা কেবল কাঁচু মাচু মোটে না দেয় সারা গুরুমশাই এসেই ক্লাসে বলেন ওরে গদাই এবার কিছু পড়লি তাকে খেলতে কেবল সদাই গদাই ভয়ে চোখ পাকিয়ে ঘাপড়ে গিয়ে শেষে বললে এবার পড়ার ঠেলা বিজায় সর্বনেশে মামার বাড়ি যেমনি যাওয়া চড়া একেবারে অম্লি ধপাস পড়ার মতো পড়া নমস্কার